রাজনৈতিক মামলা না থাকে, তাহলে আপনার বিরুদ্ধে যে সমস্ত মামলা হয়েছিল তাহলে ওগুলো রাজনৈতিক মামলা না, তাহলে সেই মামলা আপনি প্রত্যাহার করলেন কিভাবে? বলে হাইকোর্ট ছেড়ে দিছে। আপনি কোনোদিন কোন কোর্টে যা ফেস করছেন যেটা মিথ্যা মামলা, এই মামলা চলে না, কোনো কিন্তু হাজির হন নাই। তাই আজকের এমন একটা অবস্থান, আমি তো এর আগেও বলছি যে আমাদের বিএনপি বিষয়ক সম্পাদক, আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল না, হলো বিএনপি বিষয়ক সম্পাদক ওবায়দুল কাদের, উনি প্রতিদিনই খালি বলেন বিএনপি এটা করলো, বিএনপি এটা করলো, তারেক রহমান এটা করলো। আজকে উনি সবসময় খালি এটাই বলে বেড়ান। উনি নাকি বলছেন যে বিএনপির মধ্যে কোনো গণতন্ত্র নাই, এটার জন্য এটাকে আজকে সারা দেশে উপজেলায় আমাদের নির্দেশ না বাইরা অনেকেই সেখানে অংশগ্রহণ করছে। আরে ভাই, আগে নিজেরটা কর না, আগে নিজের দলের তো বলেন। বারবার হুমকি ধমকি দেওয়ার পরও তো আপনাদের দলের কাউরে এখনো বসাইতে পারেন নাই। আর নির্বাচনই তো বলছে এটা নির্বাচন আমরা আর মামুরা, এর বাইরে কেউ নির্বাচনে আছে? আপনার চারদিকে তাকায় দেখেন না, আপনার যে বিরোধী দল জাতীয় পার্টির কোন প্রার্থী আছে? খুঁজেও পায় না। আপনার সাথে যে আরো কোন পনেরো দল না কয়জন বানাইছেন, ওই পনেরো দলের একজন করে পনেরো জন আছে কিনা এটা তালিকা দেন। আপনি যখন আমাদের তালিকা চান, এটাও তালিকা চাইলাম, দেন না, খুঁজা পাওয়া যায় না। কারণ কেউ আজকে নির্বাচনে যায় না, কেউ না। আমার বিএনপির দুই চারজন যারা গিয়েছে আমরা বলেছি তাদেরকে বিভিন্নভাবে নেওয়ার জন্য তাদের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আর বিএনপি যাই বা করবে কি, বিএনপি নির্বাচন করতে দেন না, জিততে দেন না, জিততে ক্ষমতায় বসতে দেন না, চেয়ারে বসলে তারপরে বলেন যে তার কোনো বরাদ্দ দেওয়া হবে না। আর সবচেয়ে বড় কথা যে আমরা বিশ্বাস করি, আরে জাতীয় নির্বাচনই তো আপনি খাইয়ে ফেলেছেন। আজকে উপজেলা ইউনিয়ন পরিষদ দিয়ে কি হবে? আমরা জাতীয় সংসদে নির্বাচন চাই। আগে জাতীয় সংসদে নিরপেক্ষ নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, তারপরে সেই সরকারের অধীনেই অন্যান্য সব নির্বাচন হবে।
আপনি নিজে উপরেরটাও খাইবেন, নিচেরটাও খাইবেন, আর খালি বলবেন বিএনপি কথা কয় কেন, বিএনপি রে ধর আর জেলে বাঁধা। আর আমাদের কিছু ওয়েলউইশার আছেন, তারাও বলেন আরে বিএনপি কি করলো, বিএনপি কি করলো। আরে বিএনপি কি করবে? বিএনপি বিএনপি আজকে আওয়ামী লীগ চাচ্ছে এই দেশে একটা গৃহযুদ্ধ লাগাইতে, একটা গৃহযুদ্ধ লাগাতে চায়, মারামারি লাগাতে চায়, কাটাকাটি লাগাতে চায়, রক্তপাত করাতে চায়। সেই কারণে তারা চায় যে বিএনপি রে মারো, দেখি বিএনপি উল্টা সিধা কিছু করে কিনা, উল্টা সিধা কিছু করে কিনা। বিএনপি তো গণতান্ত্রিক দল, বিএনপি কে হাতে অস্ত্র নিয়ে নামবো এই পুলিশের লগে যুদ্ধ করার লেগে? বিএনপি কে আইন অমান্য করে ওই কোর্টে যারা আছেন তাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব? আমরা বারবার বলেছি, বারবার বলেছি, আজকে মিথ্যা মামলা, গায়েবী মামলা, সাজানো মামলা দিয়ে আমাদের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। এই মিথ্যা মামলায় আমরা জামিন নেওয়ার জন্য কোর্টে যাচ্ছি। এই মিথ্যা মামলায় সাজা দিয়ে দেওয়া।